আচ্ছা, বলতে পারেন পুরুষরা সর্বদা খুশি থাকে কেন? পুরুষরা সর্বদা খুশি থাকে, তার কারণগুলো আমি কয়েকটা কারণ আপনাদের সামনে তুলে ধরছি, মোটামুটি আটটা কারণ। এক, দেখবেন ফোনে পুরুষেরা কথা বলে মোটে তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট, তার বেশি কখনো ফোনে গ্যাঁজায় না বা গল্প যেটা বলার প্রয়োজন ঠিক সেইটুকুই বলে শেষ করে দেয়। দুই, পাঁচ দিনের যাত্রায় দুটো প্যান্টই তার যথেষ্ট। কোনো জায়গায় ধরুন সে বেড়াতে গেল, কেউ ঘুরতে গেল, কোনো প্রয়োজনে কোথাও বাইরে গেল, পাঁচ দিনের জন্য সে বাড়ি থেকে বেরিয়েছে, দুটো প্যান্ট হলেই যথেষ্ট। নিমন্ত্রণ না করলেও, তিন, নিমন্ত্রণ না করলেও তার বন্ধুত্ব কিন্তু অটুট থাকে। চার, সারা জীবন হেয়ার স্টাইল প্রায় একই রকমের তাদের থাকে। পাঁচ, যে কোনো শপিংয়ের জন্যে তাদের জন্যে কুড়িটা মিনিট থেকে আধ ঘন্টা এটা যথেষ্ট, এর বেশি তাদের সময় লাগে না। ছয়, অন্যের জামা কাপড় দেখে কোনো প্রকারেই তাদের মনে কোনো হিংসে হয় না। সাত, কোনো বাহানা বা ন্যাকামি তারা করে না, সোজা সাপটা জীবনশৈলী। আজকের পরা কাপড় আগামীকালের অনুষ্ঠানও তারা পরে নেয় এবং দিব্যি কাটিয়ে দেয়। আট, স্বভাবটা অনেকটা আলুর মতন, যে কোনো তো তরকারিতেই ঠিক অ্যাডজাস্ট করে নিতে পারে নিজেকে। এটা হচ্ছে পুরুষের একটা দারুণ ক্ষমতা। আর নয় যেটা বলছি, এই যে কথাগুলো বললাম, কথাগুলো যদি আপনার পছন্দ হলো কি অপছন্দ হলো আপনি কিন্তু কমেন্ট করে জানাবেন। এটাই হচ্ছে আমার ন নম্বর বার্তা। ভালো থাকবেন।